ভারত ও চীনের মধ্যে এবার পানি যুদ্ধের সংখ্যা বাড়ছে। তিব্বতে চীনের নির্মাণাধীন বিশালাকৃতির একটি নতুন জলবিদ্যুৎ বাঁধ ঘিরে ভারতে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। আশঙ্কা করা হচ্ছে, এই বাঁধের কারণে শুষ্ক মৌসুমে ভারতের নদীতে পানি প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ভারতের বিশ্লেষণে দেখা গেছে, এই প্রকল্প শেষ হলে সীমান্তের কাছ থেকে প্রতি বছর প্রায় চল্লিশ বিলিয়ন ঘনমিটার পানি সরিয়ে নিতে সক্ষম হবে চীন, যা ভারতে পাওয়া পানির এক তৃতীয়াংশেরও বেশি। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তের খুব কাছে ইয়ারলুং জাংবো নদীতে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে চীন, যার উৎস অঙ্গ সি হিমবাহে এবং ভারতীয় ভূখণ্ডে একে ব্রহ্মপুত্র যা সিয়াং নামে ডাকা হয়। ভারতের আশঙ্কা, এই বাঁধের মাধ্যমে চীন পানিকে একটি কৌশলগত হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। জবাবে Bharat Upper Siang multipurpose storage dam নির্মাণে উদ্যোগী হয়েছে। মে মাসে সশস্ত্র পুলিশ পাহারায় প্রকল্প এলাকার জরিপ কাজ শুরু করেছে ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এনএইচপিসি। এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে ভারতের সবচেয়ে বড় বাঁধ। এটি প্রায় চোদ্দ বিলিয়ন ঘনমিটার পানি সঞ্চয় করতে পারবে, যা শুষ্ক মৌসুমে ব্যবহৃত হয়ে সম্ভাব্য ক্ষতি রোধে সহায়তা করবে। অরুণাচল প্রদেশের আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই বাঁধ নির্মাণের বিরোধিতা করেছেন। তারা আশঙ্কা করছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে তাদের গ্রাম ও জীবনধারা বিলীন হয়ে যাবে। ইতিমধ্যে পারং গ্রামে এনএইচপিসির সরঞ্জাম ভাঙচুর, সেতু ধ্বংস এবং পুলিশের ক্যাম্প লুটের মতো ঘটনা ঘটেছে। আদিবাসীরা গ্রামীণ সড়কে পাহারা বসিয়েছে, যাতে এনএইচপিসি সেখানে প্রবেশ করতে না পারে। এই প্রকল্পের কারণে অন্তত ষোলোটি গ্রাম ও প্রায় দশ হাজার মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা করা হচ্ছে। তবে রাজ্য সরকার ও এনএইচপিসি পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। কিছু অগ্রগতি ইতোমধ্যে হয়েছে। সম্প্রতি তিনটি গ্রাম প্রকল্পের কাজ শুরু করার অনুমতি দিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আঠারোই আগস্ট চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে এ বিষয়ে ভারতের উদ্বেগ তুলে ধরেছেন। যদিও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখনো কোনো বিবৃতি দেয়নি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, তাদের প্রকল্প বৈজ্ঞানিক যাচাইয়ের পর অনুমোদিত এবং এটি ভাটির দেশগুলোকে ক্ষতিগ্রস্ত করবে না। চীন দীর্ঘদিন ধরেই ভারত ও বাংলাদেশের সঙ্গে নদী ব্যবস্থাপনায় সহযোগিতা করে আসছে বলেও দাবি করেছেন তারা। এদিকে পাকিস্তানও অভিযোগ করেছে, ভারত পানি নিয়ে একই কৌশল নিচ্ছে। দিল্লি ইসলামাবাদের সঙ্গে উনিশশো ষাট সালের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে এবং নতুন প্রকল্পের মাধ্যমে নদীর গতি পরিবর্তনের উদ্যোগ নিচ্ছে, যা আন্তর্জাতিক বিরোধ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, তিব্বত ও অরুণাচল উভয় অঞ্চলই ভূমিকম্প প্রবণ।
এ ধরনের এলাকায় বৃহৎ বাঁধ নির্মাণ মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। ইউনিভার্সিটি অব অ্যারিজোনার গবেষক সাইনাংশু মডকের মতে, এতে ভূমিধস, হিমবাহ হ্রদ ফেটে বন্যার মতো বিপদ সৃষ্টি হতে পারে। তাই উভয় দেশকেই স্বচ্ছ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করা উচিত। চীন ও ভারতের মধ্যে কৌশলগত ও রাজনৈতিক উত্তেজনার মধ্যে পানির মতো একটি প্রাকৃতিক সম্পদকে ঘিরে বিরোধের আশঙ্কা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতি শুধু দুই দেশের মধ্যেই নয়, বরং বাংলাদেশ সহ পুরো উপমহাদেশের জন্যই গুরুত্বপূর্ণ। উন্নয়ন আর পরিবেশের ভারসাম্য রক্ষা করে সংকটের সমাধানে সংলাপই হতে পারে সবচেয়ে কার্যকর পথ।